আজকে বাওয়াল হবে, বাওয়াল হবে।
তার থেকে 8 জন চলে এসেছে।
ওটা অবশ্যই করা উচিত ছিল আমার মতে।
আমরা আসলাম কোচবিহার নিউ সিনেমা হলে খাদান দেখতে, বাংলা সিনেমা। এই যে দেবদা, হাউসফুল বলাই যায়, প্রচুর সংখ্যক ভিড়, লোকে লোক। হ্যালো গাইস, বাইরে বাইরে বাইরে। তো ক্রেজ বোঝাই যাচ্ছে বাংলা সিনেমার, বহুত দিন পর এরকম। তো কি এক্সাইটমেন্ট কেমন?
এক্সাইটমেন্ট আমার প্রচন্ড, কারণ 2020-তে লাস্ট এরকম ভিড় দেখছিলাম অসুর সিনেমায়, আর আজকে এতদিন পরে এরকম ভিড় দেখছি।
আচ্ছা আচ্ছা,
আজকে বাওয়াল হবে, বাওয়াল হবে।
ঠিক আছে। তো বাকিটা আমরা রিভিউ টিভিউ যদি নেওয়া যায় তাহলে রিভিউ নিব মানুষের থেকে।
না, লাস্টে রিভিউ অবশ্যই দিব।
অবশ্যই রিভিউ হবে, রিভিউ
হ্যাঁ, রিভিউ হবে। ঠিক আছে, আপাতত টাটা।
দেরি আছে।
Full excitement.
Full excitement. এখন আমরা খাদান দেখার জন্য রেডি।
দিনহাটার থেকে 8 জন চলে এসেছি শুধুমাত্র দেবদার আর বাংলা সিনেমাকে সাপোর্ট করার জন্য।
ইয়েস, আর এরকম সিনেমাকে সাপোর্ট করা উচিত,
কমার্শিয়াল সিনেমা না চললে
কারণ খাদান যদি না চলে চলবে না।
ইন্ডাস্ট্রি চলবে না, তো আমাদেরকে সাপোর্ট করতেই হবে।
আর আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, আরে ভাইকে সাপোর্ট করো সবাই।
ফার্স্ট হাফ কমপ্লিট, আর এখন হচ্ছে রিভিউর পালা। আমাদের সাথে রয়েছে রুদ্রকুমার সাহা।
হ্যালো।
কেমন লাগলো প্রথম হাফটা?
ফার্স্ট হাফ অনবদ্য, আর সেকেন্ড হাফ জানি না কীরকম হতে চলেছে। তো খাদান নিয়ে এক্সপেকটেশন তো বরাবরই ছিল আমার, যদিও আমি জিৎ ফ্যান, তবুও আজকে জিৎ ফ্যান দেব ফ্যান আমি কোনো কিছুই জানি না। আমরা 8 জন এসেছি, কেউ জিৎ ফ্যান, কেউ দেব ফ্যান, কেউ আবার দুজনেরই ফ্যান, কেউ আবার বাংলা সিনেমা লাইফে ফার্স্ট টাইম এসে সিনেমা হলে উপভোগ করছে। তো ফার্স্ট হাফ দুর্দান্ত, গানগুলো অসাধারণ। সেকেন্ড হাফ কীরকম হয় এবং ওভারঅল সিনেমাটা কীরকম হয় সেটা জানতে গেলে পুরো সিনেমাটা আমাদের দেখতে হবে। তবে জন মারাত্মক। আমি জানি না কেন বনি সেনগুপ্ত এই রোলটা রিজেক্ট করে দিল, কিন্তু বনি সেনগুপ্তর রোলটা অবশ্যই করা উচিত ছিল আমার মতে, কারণ ওর একটা তাহলে কামব্যাক হতে পারতো অবশ্যই।
একদম। হ্যাঁ, তো এবার বলি দেবের কথা। ভাই, একে বলে কাম ব্যাক।
ও আরেকটা দেবদার ব্যাপারে কি বলবো, দেবদার এখন সত্যি বলতে আগে অভিনয় নিয়ে একটু সংশয় থাকলেও এখন সেই সংশয়টা আর নেই। অভিনয়ে অনবদ্য, চোখের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ মারাত্মক মারাত্মক, জিৎ ফ্যান হয়ে বলছি।
বিশেষ করে যে আগের যে দেবটা, মানে হচ্ছে যে বাপ যে হয়েছে, মানে যাই হোক শ্যাম মাহাতো, ভাই কি মাসি, ভাই কি ভায়োলেন্ট ভাই।
শ্যাম মাহাতো, শ্যাম মাহাতো ফাটিয়ে অ্যাক্টিং করেছে।
গলায় যখন দড়ি দিয়ে ফাঁসটা দেওয়াইলো, হাত কাঁপতেছে পুরা।
বাপের বেটা রুদ্রদান, আসো আসো। সেই বাপ এসেছে, বাপ এসেছে। রক্তে দিখা, কি ভেবেছিস, কি ভেবেছিস? দিবি না সালা। আমরা এখনই khadaan থেকে বের হলাম। ভাই কি বানিয়েছে ভাই, মারাত্মক মারাত্মক। তোমরা ভিডিওতে দেখেছো যে কতটা মজা হয়েছে, নাচানাচি ব্যাপক। ভাই দেব is back, সেই আগের দেব ফিরে এসেছে। কেমন লাগলো? দারুণ দারুণ, দেব is back.
এরকম সেই ছিল, সেই ছিল।
আরো ভালো ছিল,
আর ভাই যিশু সেনগুপ্তর কি অভিনয়, মারাত্মক, মারাত্মক।
দেবদার এন্ট্রিটা লিজেন্ড ভাই।
ভাই আমরা স্পয়লার দেব না, প্লিজ দেখো, তাহলে বুঝতে পারবা কি ছিল, ছিল বুঝতে পারবা তাহলে, মানে চরম।
স্পয়লার দিব না, মারাত্মক মারাত্মক, চরম লেভেলের।
আকাশে ডানা মেলে।
হাই হাই। তো যাই হোক, এই ছিল আমাদের khadaan দেখার ভিডিও। যারা যারা এখনো khadaan দেখোনি দেখে আসো। আর হচ্ছে ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।